নমস্কার বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো। আর দু হাজার পঁচিশ সালটা খুবই ভালো কাটবে। তাই দু হাজার পঁচিশ সালের নতুন ভিডিও নিয়ে আজ first January তেই বেরিয়ে পড়লাম নৈহাটির উদ্দেশ্যে। তবে নৈহাটিতে চলেই আসলাম। এবার নৈহাটির ইতিহাসটা একটু বলি, একটু মন দিয়ে শুনবে তোমরা, কারণ স্কিপ করলে বুঝতে পারবে না। নৈহাটির অতীত নাম ছিল নবহট্ট। এই শহরের পশ্চিম দিক দিকে বয়ে গেছে হুগলি নদী, যার অপর পারে হুগলি জেলার চুঁচুড়া শহর অবস্থিত। উত্তর দিকে কাঁচরাপাড়া, দক্ষিণে ভাটপাড়া, নৈহাটির পূর্ব দিকে রয়েছে গ্রামাঞ্চল। সবথেকে বড় ব্যাপার হলো ঐতিহ্যশালী এই শহরে বন্দে মাতরম গানের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থল এবং এছাড়াও বিখ্যাত মনীষী হরিপ্রসাদ শাস্ত্রী, সাহিত্যিক সমরেশ বসু এবং গায়ক
এবং গায়ক শ্যামল মিত্র এই শহরে বসবাস করেছেন।
তবে এবার তোমাদের সরাসরি মায়ের দর্শনে নিয়ে যাই। দশ হাজার লোকের লাইন আছে আজকে, দেখতেই পাচ্ছ লাইনে দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে মা ব্রহ্মময়ী মন্দিরের কাছে। এখন সাড়ে নটা বাজে, কতটা ডিস্টেন্স তোমরা দেখতেই পাচ্ছ। আর তাছাড়া আজ first January বলে কথা, দু হাজার পঁচিশের প্রথম দিন। লোক মুখে শুনতে পাচ্ছি প্রায় এক লক্ষ থেকে দেড় লক্ষ লোক হয়েছে আজ এই মন্দিরে। তবে ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। তবে নৈহাটির বিখ্যাত Hindu ধর্মীয় অনুষ্ঠান হলো কালী পূজা। নৈহাটির Aurobindo road এ বড়মা পূজা তাদের মধ্যে সব থেকে প্রাচীন ও বিখ্যাত। নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তীর হাত ধরে শুরু হয়েছিল এই পুজো। আনুমানিক একশো বছরের পুরনো এই বড়মা পূজা। কিন্তু এই পুজোটা ভবেশ কালী নামে পরিচালিত ছিল, পরে তা লোকমুখে পরিচিত পায় বড় কালী নামে। এরপর ভক্তদের মুখে মুখেই একসময় বড়মা হিসাবেই পরিচিত হয়ে ওঠেন জাগ্রত এই বড় কালী। তবে যদি ভিডিওটা ভালো লাগে কিংবা নাও ভালো লাগে, তাও একটা কমেন্ট করে যেও জয় বড়মা বলে। তিন ঘন্টা লাইনে থাকার পরে মায়ের দর্শন পেলাম। এবার এখান থেকে মা ব্রহ্মময়ী মায়ের দিকে এগিয়ে যাব, তারপর ওখান থেকে ফেরিঘাট। তবে আমি যেখানেই যাই না কেন সাথে আমার মহাদেব থাকবেই, কেউ থাকুক বা নাই থাকুক সাথে আমার মহাদেব থাকলেই হবে। এটাই হলো হুগলি নদী আর এটা হলো ফেরিঘাট। এখান থেকেই লঞ্চ ধরে চুঁচুড়াতে যেতে পারবে। ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলেছিলাম।
তবে রাত অনেক হলো, এবার বাড়ির পথে রওনা দেব, কারণ আমাদের হাতে সময় আর নেই। তবে এবার লাস্ট মায়ের দর্শন তোমাদেরকে করিয়ে এখান থেকেই আমরা বিদায় নেব আজ এই বড় মায়ের মন্দির থেকে। আবার দেখা হবে অন্য কোনো জায়গাতে, অন্য কোনো ভিডিওতে। চলো মায়ের দর্শনটা নিয়ে নাও। শুভরাত্রি।